Hi friends, welcome to my channel. DA মামলার জয় এক প্রকার কর্মচারীদের পক্ষে যে যাবে তার বেশ কিছু পয়েন্ট আমাদের হাতে এসে গেছে এবং আমরা জয়ের আগেই এক প্রকার প্রি ভিক্টরি বা মানে প্রি ভিক্টরি সেশন বলুন, যে নামই ডাকুন না কেন, জয়ের পূর্বেই আমাদের এক প্রকার আমরা খুব খোশ মেজাজে আছি। যতই স্ট্যান্ডিং কাউন্সিল মাঠে নামুক, স্ট্যান্ডিং কাউন্সিলের কুণাল মিমানি স্যার তার নানা রকমভাবে তার সওয়াল করুক, কিংবা কপিল সিব্বাল মহোদয় যতই DA নিয়ে বিভিন্ন রাজ্যের হাল হকিকত জারি করুক না কেন, এই পাঁচটি পয়েন্ট, যে পাঁচটি পয়েন্ট আমি আলোচনা করতে যাচ্ছি, তাতে কিন্তু আমরা এক প্রকার নিশ্চিত হয়ে গেছি যে কর্মচারীদের পক্ষেই মামলা যাবে এবং মামলার রায় হবে। তো ভিডিও শুরু করার আগে আরও একবার অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটা সাবস্ক্রিপশন করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, একটা লাইক করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আমি একে একে প্রত্যেকটা পয়েন্টকে ব্যাখ্যা করছি। এক নম্বর হচ্ছে, সুপ্রিম কোর্টে এর আগে একটা নির্দেশিকা আছে যেখানে 5 জাজেস বেঞ্চেস, মানে ফাইভ জাজেস বেঞ্চ, অর্থাৎ পাঁচজন জাজের একটা বেঞ্চের একটা রায় আছে আগে, যেখানে বলা হচ্ছে যদি সরকার কোনো পে কমিশন মেনে নেয় তাহলে তা সকল কর্মচারীর জন্য প্রযোজ্য। অর্থাৎ এই যে রায়টা, এটা আমার কথা নয়, এটা সুপ্রিম কোর্টের একটা জাজ আছে, একটা তার 5 জাজের বেঞ্চ, পাঁচজন বিচারকের একটা বেঞ্চের একটা রায় আছে, যদি কোনো সরকার কোনো পে কমিশনকে মেনে নেয় তাহলে সেই পে কমিশনের আন্ডার যতগুলো সরকারি কর্মচারী আছে সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য এবং সেই নীতি অনুযায়ী, সেই নিয়ম অনুযায়ী তোমাকে মানতে হবে। আমরা দেখেছি 2009-এর রোপার তৎকালীন বামফ্রন্ট সরকার যে নিয়ম করেছিল 2009-এর রোপার, যেখানে পরিষ্কার বলা ছিল 1982 সালকে 100 পয়েন্ট ধরে 536 বেসিস পয়েন্টে 1/1/2006 থেকে AICP অনুযায়ী দিয়ে দিতে হবে। এটা কিন্তু তৎকালীন বামফ্রন্ট সরকার এই নিয়মটা করেছিলেন, এই রোপাটা করে গেছেন এবং সেই রোপার এগেনস্টে বর্তমান সরকার কোনো চ্যালেঞ্জ করেনি, এটাকে মডিফাই করেনি, এটাকে ফার্দার কোনো অ্যামেন্ডমেন্ট করেনি। তাহলে অ্যামেন্ড করেনি, চ্যালেঞ্জ করেনি, কিংবা কোনো পাল্টা ভাইস ভার্সা রুলস নিয়ে আসেনি, মানে এটা অলরেডি আনচ্যালেঞ্জড। তার মানে তুমি এটাকে মেনে নিয়েছো, মেনে নিয়েছো মানে সুপ্রিম কোর্টের 5 জাজেস বেঞ্চের যে সূত্র অলরেডি অ্যাপ্লিকেবল হয়ে গেছে, তার মানে তোমাকে এই রোপার সমস্ত নিয়ম মানতে হবে। এই ফার্স্ট পয়েন্টে আমরা নিশ্চিত যে আমাদের পক্ষে রায় যাবে। সেকেন্ড পয়েন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যে পে কমিশন চার্ট, তার মধ্যে খুব বেশি ফারাক আমরা দেখিনি। অর্থাৎ 2009-এর রোপা বলুন, 2019-এর রোপা বলুন, সেন্ট্রাল গভর্নমেন্ট যে ফরম্যাটে করেছে স্টেট গভর্নমেন্টও সেই ফরম্যাটে করেছে। যেহেতু শিক্ষা হচ্ছে কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকায়, আমাদের সংবিধানের বেশ কিছু নিয়ম আছে, বেশ কিছু বিষয় যেগুলো আছে কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকায়, যেমন স্বাস্থ্য, শিক্ষা, সুরক্ষা এটসেট্রা। তার মধ্যে শিক্ষা হচ্ছে কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকায়। অর্থাৎ যুগ্ম তালিকা হওয়ার জন্য তুমি নিজের সিদ্ধান্ত মতো যা খুশি করবে এটা হতে পারে না, তোমাকে সেন্ট্রালের কিছু কিছু নিয়ম এবং বেশ কিছু নিয়ম তোমাকে মেনে চলতেই হবে। তাই হিসাবে কিন্তু আমরা নিশ্চিত যে আমাদের পক্ষেই রায় আসবে। 3 নম্বর, তহবিলের অভাব। এর আগে আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যে অর্থ নেই বা টাকা নেই এটা কোনো একটা প্রসঙ্গ হতে পারে না। একটা সরকার তার এমপ্লয়ীদেরকে DA মেটাবে, তার তহবিলে টাকা নেই বা তার তহবিল সাপোর্ট করছে না, এই বিষয়ে কিন্তু কোনোভাবে এটা কোনো ইস্যু হতে পারে না। এবং আমরা দেখেছি এর আগে গোপাল সুব্রমণিয়াম স্যার তিনি পরিষ্কারভাবে তুলে ধরেছেন, তাই ফান্ড যে নেই তা কিন্তু কোনোভাবে কোনো একটা ইস্যু হবে না। এবং তারপরে আমরা দেখেছি যে বর্তমান দুর্গাপূজায় যেভাবে তার দান খয়রাত হয়েছে, এ পয়েন্টটাও কিন্তু আমরা দেখেছি তার আমাদের যে যখন রিটিন নোট অফ সাবমিশন হবে, যখন করুনা নন্দী ম্যাডাম তার মানে রিটিন নোট দেবেন, সেখানে কিন্তু তিনি এগুলোকে অবশ্যই সব কিছুই উল্লেখ করবেন। এবার 4 নম্বরে আসি যে করুনা নন্দী ম্যাডাম তিনি একটা নতুন জিনিস দেবেন। কারণ নতুন জিনিস না, কপিল সিব্বল মহোদয় বলেছেন যে কোন কোন রাজ্য সেন্ট্রাল হারে বা এআইসিপি অনুযায়ী DA দেয় না, তার একটা লিস্ট দিয়েছেন এবং তাতেই তিনি এনাফ is enough বা খুব এনাফ বলে তিনার মনে হয়েছে যে আমি একবারে রায়টা যাবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষে। কিন্তু করুনা নন্দী ম্যাডাম তার বিপরীত দিকে হাঁটবে, অর্থাৎ যে রাজ্যগুলো DA দেয় এআইসিপি অনুযায়ী তার একটা লিস্ট দেবে। অর্থাৎ কপিল সিব্বল মহোদয়ের ঠিক বিপরীত। কপিল সিব্বল মহোদয় যে যে রাজ্যগুলোকে দিয়েছে যে এআইসিপি অনুযায়ী DA দেয় না, তার যে পরিমাণ, যে সংখ্যা দিয়েছেন, করুনা নন্দী ম্যাডাম তার বিপরীতে হেঁটে যে এই এই রাজ্যগুলো এই সংখ্যা এরা এআইসিপিআই অনুযায়ী দেয়, তাহলে এরা যদি না দেয় তাহলে এরা দেয়, তার মানে ওটা যদি বৈধ হয় তাহলে এটাও বৈধ হবে। এবং শেষ পয়েন্টটা শুনুন, যে পয়েন্টের উপর আমরা একেবারে নিশ্চিত যে আমাদের পক্ষে রায় আসবে, এটার নাম হচ্ছে res judicata policy. Res judicata policy, এই রেস জুডিকাটা নিয়মে আমাদের জয় একবারে নিশ্চিত। এই কথাটার মানেটা কি না, এই যে রেস জুডিকাটা, এটা হচ্ছে একটা ল্যাটিন ফ্রেজ। এ কথাটার মানে হচ্ছে judged matter, a case which has a অর্থাৎ fine judgement and that is no longer subject to appeal and the legal doctrine mean to bar relitigation. অর্থাৎ যে মামলাটা একবার ফাইনাল জাজমেন্ট পেয়ে গেছে, সেই জাজমেন্টটা কোনোভাবেই তাকে আর আপিল করা যায় না। এটার নাম হচ্ছে রেস জুডিকাটা পলিসি। এবং এই যে ওয়ার্ডটা বললাম রেলিটিগেশন, এই রেলিটিগেশনটাই হচ্ছে মূল শক্তি আমাদের। কি বলছে না, relitigation is the act of litigating or bringing a legal case, <coughs> claim or issue before a court again after it has already been resolved by a final judgment or decision. যখন কোনো কোর্ট তার ফাইনাল জাজমেন্ট দিয়ে দেয় বা ডিসিশন দিয়ে দেয়, তারপরে এটাকে কিন্তু কোনোভাবে আর সহজে আপিল করা যায় না বা খণ্ডন করা যায় না। এটার নাম হচ্ছে রেলিটিগেশন, যেটা হচ্ছে রেস জুডিকাটার নিয়ম। তাই এই রেস জুডিকাটার নিয়মে, রেলিটিগেশন নিয়মে আমরা যে DA পাবো, আমাদের পক্ষে রায় আসবে, এটা একেবারে নিশ্চিত, অত্যন্ত 90% নিশ্চিত। ভালো থাকুন, have a good day, thanks.